সিগারেটের ধোঁয়া মুখে গেলে কি রোজা ভেঙে যাবে? রোজা অবস্থায় পানাহারের মতো ধূমপানও নিষিদ্ধ। সুবহে সাদিকের পর সূর্য অস্ত পর্যন্ত সামান্য পরিমাণ ধূমপান করলেও রোজা ভেঙে যাবে। কেউ যদি রমজানে রোজা রেখে স্বেচ্ছায় ধূমপান করে তাহলে তার রোজা ভেঙে যায় এবং তার উপর কাজা ও কাফফারা উভয়টি আদায় করা আবশ্যক হয়ে যায়। কাজা অর্থাৎ একটি রোজার বদলে পরবর্তীতে আরেকটি রোজা রাখা, আর কাফফারা আদায় করার তিনটি পদ্ধতি রয়েছে। এক, একটি দাস মুক্ত করা। দুই, ষাট জন মিসকিনকে দুই বেলা ভালোভাবে তৃপ্তি সহকারে আহার করানো। তিন, ধারাবাহিকভাবে ষাটটি রোজা রাখা। তবে অনিচ্ছায় অন্য কারো সিগারেটের ধোঁয়া যদি রোজাদারের নাক অথবা মুখ দিয়ে ঢুকে যায় তাহলে তার রোজা ভাঙবে না। কিন্তু রোজাদার যদি ইচ্ছাকৃত অন্য কারো সিগারেটের ধোঁয়া নাক অথবা মুখ দিয়ে টেনে নেয় তাহলে রোজা ভেঙে যাবে। একইভাবে মশার কয়েল, ধূপ, আগরবাতির ধোঁয়া অনিচ্ছাকৃত কারো নাকে অথবা মুখে গেলে রোজা ভাঙবে না। ইচ্ছাকৃত এগুলোর ধোঁয়া টেনে নিলে রোজা ভেঙে যাবে। আসুন জেনে নেই যেসব কারণে রোজা ভেঙে যায়। কেউ যদি ইচ্ছা করে রমজান মাসের দিনের বেলা যৌন মিলন করে অথবা পানাহার করে তবে তার রোজা ভেঙে যাবে, কাজা করতে হবে, কাফফারাও দিতে হবে। মেয়েদের ক্ষেত্রে মাসিক অথবা সন্তান প্রসবের পরবর্তী সময় রোজা রাখা নিষিদ্ধ। রোজাদার অবস্থায় মাসিক শুরু হলে অথবা সন্তানের জন্ম হলে রোজা ভেঙে যাবে। পরবর্তী সময়ে ওই রোজা কাজা করে নিতে হবে। ইচ্ছা করে বমি করলে রোজা ভেঙে যাবে। বমি মুখে চলে আসার পর ইচ্ছাকৃত তা গিলে ফেললে রোজা ভেঙে যাবে, শুধু কাজা করতে হবে। রমজান মাসের দিনের বেলা ইসলাম ত্যাগ করলে বা মুরতাদ হয়ে গেলে তার রোজা ভেঙে যাবে। ইসলামে আবার ফিরে আসলে ওই রোজাটি কাজা করে নিতে হবে। কুলি করার সময় অনিচ্ছায় গলার ভেতরে পানি প্রবেশ করলে, রাত অবশিষ্ট আছে মনে করে সুবহে সাদিকের পর পানাহার করলে, ইফতারের সময় হয়েছে ভেবে সূর্যাস্তের আগে ইফতার করলে, রোজা স্মরণ থাকা অবস্থায় অজুতে কুলি বা নাকে পানি দেওয়ার সময় ভেতরে পানি চলে গেলে রোজা ভেঙে যাবে, সেটি পরবর্তীতে কাজা করে নিতে হবে। রোজা থাকার কথা ভুলে গিয়ে কোনো কিছু খেয়ে ফেললে রোজা ভাঙবে না। তবে ভুলবশত খাওয়ার পর রোজা ভেঙে গেছে ভেবে ইচ্ছা করে আরও কিছু খেয়ে ফেললে তবে অবশ্যই রোজা ভেঙে যাবে। জিহ্বা দিয়ে দাঁতের ফাঁক থেকে একটি ছোলার সমান অথবা এর থেকে বড় কোনো কিছু বের করে খেয়ে ফেললে রোজা ভেঙে যাবে, পরে কাজা করে নিতে হবে।